নমস্কার বন্ধুরা, Radha lifestyle vlogs আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি করছি ফ্রাইড রাইসের রেসিপি। এই রেসিপিটা আপনারা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারেন। যে কোনো অনুষ্ঠান বাড়ির মতন কিংবা বিয়ে বাড়ির মতন একদম ঝুরঝুরে ফ্রাইড রাইস আপনারা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারেন। এই ভাতটি করার জন্য আমি এখানে ইন্ডিয়া গেটের বাসমতি রাইস ব্যবহার করছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের চাল ব্যবহার করতে পারেন। আমি 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ভালোভাবে চালটিকে ধুয়ে পরিষ্কার করে নেবো। আলতো হাতে একদম ধুয়ে নেবো, বেশি চাপ দিলে হবে না। 2 থেকে 3 বার ভালোভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে দেখতেই পারবেন যে জলটা এরকম কাঁচের মতন পরিষ্কার এলে তারপরে আপনার চালটা পারফেক্টভাবে ধোয়া হয়ে গেছে। এবার আমি এদিকে জল বসিয়ে দিয়েছি ফোটানোর জন্য। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 3 চামচ লবণ দিলাম, লেবু রস 2 চামচ এবং সাদা তেল 2 চামচ দিয়ে জলের মধ্যে নাড়াচাড়া করে একটুখানি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো যাতে আমাদের জলটি ফুটে যায়। জলটা ফুটে যাওয়ার পরে আমরা এবারে দিয়ে দেবো যে ধুয়ে রাখা চালটি, সেটিকে আমি দিয়ে দেবো জলের মধ্যে। অবশ্যই খেয়াল রাখবেন জল ফুটে যাওয়ার পরেই আপনারা দেবেন। এবারে আমি চালটিকে দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে এবার ঢাকনা দিয়ে রেডি কিছুক্ষণ ফুটে যাওয়ার জন্য আমরা ওয়েট করলাম। দেখতেই পাচ্ছেন ফুটে গেছে। আমি একটু নাড়াচাড়া করে দেখে নেব যে ভাতটি আমাদের হয়ে গেছে কিনা। 60% হয়ে গেলে আপনারা ভাতটাকে লাভিয়ে নেবেন। নিয়ে ফ্যান ঝারিয়ে নিলাম। অবশ্যই বেশি সেদ্ধ করবেন না, 60% হলেই হবে। এবার এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল, সাদা তেল। দিয়ে দেবো কেটে রাখা সবজি, বিনস এবং গাজর কেটে নিয়েছি, সেটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেব কিছুক্ষণের জন্য। অবশ্যই তেল গরম হলেই তারপরে সবজি দেবেন। এবারে দিয়ে দেবো মটরশুঁটি কড়াই। দিয়ে ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নেব। নিয়ে একটু ভাজা ভাজা করে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমরা সবজিটাকে ভালোভাবে সাইড করে, তেলটা মধ্যিখানে চলে এসছে দেখতেই পাচ্ছেন, এরকমভাবে সবজিটাকে সাইড করে দেবেন। দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতন ঘি। আমি এখানে 3 চামচ মতন ঘি দিলাম। দিয়ে দেবো দুটো বড় সাইজের দারচিনি, 4টে এলাচ, 4টে লবঙ্গ, একটা বড় সাইজের তেজপাতা এবং লবণ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, 3 চামচ লবণ দিলাম এবং 2 চামচ চিনি দিলাম। দিয়ে সবজিটাকে দিয়ে ঢাকা দিয়ে এইভাবে রেখে দেবো, নাড়াচাড়া করবো না। দিয়ে এবারে ঢাকনা দিয়ে দেবো। ওয়েট করব কিছুক্ষণ সবজিটা যাতে ভালো করে ভাজা হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়।
এবারে ঢাকনা খুলে আপনাদেরকে দেখিয়ে দিই যে সবজিটা একদমই আমাদের সেদ্ধ হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। এবারে আমি নাড়াচাড়া করব। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। নিয়ে তারপরে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিরিয়ে নেওয়া। আপনারা চাইলে ছোটো ছোটো কুচি করেও আপনারা দিতে পারেন। অবশ্যই খেয়াল রাখবেন যাতে সবজিটা একদমই ভাজা হয়ে যায়। তারপরে এবার আমি দিয়ে দেব রাইসটাকে। সবটুকু রাইস আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সবজির সাথে রাইসটাকে মিশিয়ে নেব। খেয়াল রাখবেন রাইসটা নিচে না লেগে যায়, ভালোভাবে নাড়াচাড়া করবেন। রাইস এবং সবজি ভালোভাবে মিশিয়ে আমি ভালো করে ভেজে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। এখানে আমি চিনির পরিমাণ আরও 2 চামচ চিনি অ্যাড করলাম। দিয়ে ভালোভাবে চিনিটা সবজি এবং ভাতের সাথে মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন রাইসটা কতটা সুন্দর ঝুরঝুরে হয়েছে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন ঘি, কাজু এবং কিশমিশটাকে ভালো করে ভেজে নেব। আপনারা চাইলেন সবজির সাথেও একসাথে ভাজতে পারেন। আমি এখনই ভাজলাম। এটাকে হালকা করে একটু লাল লাল করে ভেজে নিলাম। বেশি পুড়িয়ে ফেলবেন না, এরকম হালকা লাল লাল হলেই তুলে নেবেন। আমার কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিলাম। নিয়ে এবার ভাতের উপরে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমাদের ভাতটা কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। এবার আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। সব শেষে গোলমরিচ গুঁড়ো দিয়ে আমাদের এই রাইসটি কমপ্লিট হলো। দিয়ে আমি ভালোভাবে রাইসের সাথে গোলমরিচ গুঁড়ো মিশিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এতে কী হবে, আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আসলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।